চুরির মামলায় ধৃত এক ব্যক্তিকে সঙ্গে করে নিয়ে খোয়া যাওয়া মাল উদ্ধার করতে গিয়ে গ্রামবাসীদের হাতে আক্রান্ত হল মুর্শিদাবাদের ডোমকল থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে ডোমকল থানার আলীনগর গ্রামে। পুলিশের উপর হামলা চালানোর পর কিছু গ্রামবাসী এক আসামিকেও ছিনতাই করে নিয়ে যায় বলে অভিযোগ। গ্রামবাসীদের হামলায় ডোমকল থানায় কর্তব্যরত রানা প্রতাপ সেনগুপ্ত নামে একজন সাব ইন্সপেক্টর গুরুতর আহত হন। তার হাতে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে বলে জানা গিয়েছে। পুলিশের ওপর হামলার ঘটনায় এবং আসামি ছিনতাইয়ের অভিযোগে ইতিমধ্যে চার ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ডোমকল থানার পুলিশ। ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ তাদের আদালতে পেশ করা হচ্ছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
তো ও পুলিশেরা লিখেছে দুটো মোটরসাইকেল।
কারা গেছে? কেন?
কেন লিখেছে? ওদের জন্য, কাউ ওদের পাইনি তার জন্য লিখেছে।
ওদের জন্য কাদের জন্য কি হয়েছে ওইটা বলো।
ওই যে রানাকে ধরে পাইনি তার জন্যে।
রানাকে?
রানা এই আমাদের পাশকার বাড়ির ভাসুর ছেলে।
রানা কি করেছিল?
রানা তো চুরির কোকো ই দিছে যে চুরি গেছে, গহনা চুরি গেছে তার জন্য। ওই যে বদরের ছেলে শাহিনের ছেলে, শাহিনের নামে শাহিন বলছে, শাহিনের ছেলে। আমার নাম মর্জিনা বিবি।
আচ্ছা, তো ও কি চুরি মানে চুরি করেছে এই কেস দিয়ে চোর বিরুদ্ধে?
তো ওকে ছা- আপনারা আহ, কি-
জানিনি তো কে ছাড়ছে, আমরা জানি না, বলতে পারবো না তো।
তো পুলিশ আহত হলো কেন?
ও আহত হলো ওখানে কাছে যে ভেঙেছে কি কিসে ভেঙেছে কি কে হাত কেটেছে আমরা বলতে পারবো না। যেটা দেখিনি সেটা কি করে বলবো বলেন? সেটা তো আমরা দেখিনি, বাড়ির ভিতরে হয়েছে ওটা। আপন আপন সেটা মতো ঘুমাচ্ছিল মানুষ সাড়ে দশটা এগারোটার সময়, রাত সাড়ে দশটা এগারোটা হবে।
কটার দিকে হয়েছে ঘটনা দিদি?
আপনার নাম?
তারপর?
আমার নাম মর্জিনা বিবি।
আচ্ছা, আপনার নাম?
মঞ্জুনা।
মর্জিনা বিবি।
সবাই ঘুমিয়ে গেছিলাম সবাই বাড়ির। দিয়ে বাইরে সব ঝামেলা হয়েছিল, চিল্লাচিল্লি করছিল, আমরা শুনলাম যে বাইরে আমরা গেলাম, যে দেখলাম এরকম ঘটনা, এসে আবার শুনলাম। দিয়ে ওরা আসলো, এসে বললো যে আহ, নাম করে ডাকছি যে অফিসের নাই, অফিসের নাই, তাই গেছে। আমি বলছি নাই, আমরা কেউ নাই বাড়িতে। তো কোথায় গেছে কোথায় গেছে তাই গেলো। দিয়ে আমরা বললাম কেউ নাই, তো গেট খুলো গেট খুলো তাই গেলো। দিয়ে আপনার ওই ছাদ দিয়ে ছাদ দিয়ে উঠেছে, আপনার উপরে ছাদ দিয়ে উঠে দিয়ে ওই গেট মেট সব ভেঙেছে।
আমি দিয়ে দিয়েছিলাম।
ভাঙার পরে আমাদেরকেও গালাগালি করেছে ওই পুলিশরা।
কারা সেটা? কেন ওরকম গালাগালি করছিল কেন?
আমরা বলিনি, বলছে যে আসামি কোথায় আছে তাই বলি। এবারে আমরা তো
মানে আসামির কি বিষয়টা, আসামি কি হয়েছিল
সেটা সেটা জানি না আমি। আমি বেড়াতে এসেছি এখানে মায়ের বাড়ি, আমি কালকে এসেছি।
দিয়ে?
দিয়ে আপনার ওরা জিজ্ঞাসা করলো যে নাই কোথায়, বললাম আমরা বললাম যে নাই, বাড়িতে কেউ নাই। দিয়ে আপনার আমার মাকে খারাপভাবে ভাষা করছিল, আপনার গালাগালি করছিল, আবার আমাদেরকেও মারতে যাচ্ছিলো, নিয়ে যাচ্ছিলো বাচ্চাদেরকে সবজি। দিয়ে আপনার ঘরে যা ছিল সব কিছু ভাঙাচোরা করেছে
কে সেগুলো?
পুলিশগুলোই।
আচ্ছা, কবে সেটা?
কালকে গত রাতে।
কি কারণে এই মারধর ভাঙচুর করলো?
ওই আসামি ও পায়নি, ওরা নিয়ে এসেছিলো কি সেটা আমরা জানি না, কিন্তু আসামি আমাদের বাড়িতে আছে লুকিয়ে থুইছি সেটা ভেবে ওরা মারধরই করছিল, ভাঙাচোরা করছিল।
আসামি কে হয়? আসামি যে বলছিস প্রতিবেশী।
আমাদের এখানে চাচাতো ভাই হয়। হ্যাঁ, প্রতিবেশী।
হুম।
আ- আপনার নাম?
হাফিজা খাতুন।